কিন্তু বাদাম আছে, হালকা একটা গোলাপের ফ্লেভার পাচ্ছি, একটু হানিরও ফ্লেভার পাচ্ছি, সব মিলিয়ে মিশিয়ে ভালো লাগছে খেতে।
ছোলার ডাল, তার সাথে মিষ্টি।
আর আর এই যে মিষ্টিটা দেখ, আর উপরে বাদাম দেওয়া।
মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে ব্লগটা শুরু করছি বাস থেকে। তো আজকে শ্রীনগরে আমাদের লাস্ট দিন, আজকে 2 জুন। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে সাইট সিনে। তো যদিও টিউলিপ গার্ডেন বন্ধ হয়ে গেছে, আর অন্যান্য গার্ডেনগুলো দেখবো। আর বিকেলবেলা যাবো শিকারাতে, যেটা সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার। চলো শুরু করি ব্লগটা, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। হেঁটে চলেছি ডাল লেকের পাশ দিয়ে। যদিও এখন ডাল লেকে যাব না, এখন প্রচন্ড রোদ, এখন একটু ওই গার্ডেনগুলো ঘুরবো। বিকেলবেলাতে আসবো হচ্ছে ডাল লেকের মজা নিতে। ও
এই যে ডাল লেক।
এই দেখ, এখন এখানে মোটামুটি কত চলছে, 30-এর ওপর চলছে।
হ্যাঁ,
তবে কি বলতো, মানে মানে ঘেমো গরম না না তো, ওই জন্য অতটা,
না 29-এর কাছাকাছি, 27-28 চলছে।
হ্যাঁ ওই জন্য অতটা সমস্যা হচ্ছে না। এই যে শ্রীনগর থেকে এখন ছোট গাড়ি করে যাওয়া হচ্ছে। এখানে হচ্ছে 7-8 জন যাচ্ছে, আমি আবার কোলে বসে যাচ্ছি, জায়গা নেই, গাড়ির হ্যান্ডেল নেই। এই যে আঙ্কেল আঙ্কেল করে যাচ্ছে। দেখি দেখি তোমাকে দেখা যাচ্ছে, দেখি দেখি, হাই করে দাও,
হাই করে দাও।
ও বাবালি,
হাই, এটা গুড মর্নিং করে দাও, গুড মর্নিং, গুড মর্নিং। হচ্ছে একটা গার্ডেন, এই গার্ডেনের টিকিট কাটতে হবে। হ্যাঁ মনে হয় টিকিট কাটতে হবে।
লাইনে কেউ দাঁড়িয়েছে?
এই যে এটা হচ্ছে মুঘল গার্ডেন। দেখো এখানে হচ্ছে টিকিট অ্যাডাল্টের জন্য 30, আর 12 বছরের নিচে হচ্ছে 15, আর ফরেনারদের হচ্ছে 100 টাকা করে। টিউলিপ গার্ডেন দেখতে না পাই তো কি হয়েছে, এখানে বেশ অনেক ফুল ফুটেছে, ভেতরে নিশ্চয়ই আরো ফুল পাবো। তাহলে টিকিট কাটা তো হয়ে গেছে, দাদা কেটে নিয়েছে।
চলো এবার একটু ওপরে যাই। সিঁড়িগুলো পেছনে আছে, আসছে কই?
শুধু ও না, আমিও আছি,
এই যে।
এই তো আছি আমিও।
আর আমি টুপি কিনেছি। সিঁড়িগুলো কি খাড়া খাড়া না? ড্রেস পরে ফটো তোলা হচ্ছে। আগেরবারও এখানে দাঁড়িয়ে আমি বাপি সবাই ফটো তুলেছি। এই সেই জল, এটা খুব পিওর জল। এখান থেকে জওহরলাল নেহেরুর জন্য জল যেত, খাবার জল। এখন অনেকটাই হেঁটে হেঁটে যেতে হচ্ছে, আর রাস্তাটা ভীষণ খাড়াই, কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যালো,
আর পুচকি আঙ্কেলের কোলে উঠে গেছে।
হ্যাঁ দ্বিতীয় গার্ডেনটার সামনেই চলে এসেছি।
এ পুচকি, তুই কোথায় যাচ্ছিস?
না এখন ঢুকিনি।
হ্যাঁ, বেউ বেউ করতে যাচ্ছ, বেউ বেউ।
হ্যাঁ হ্যাঁ,
তুই কার কোলে উঠেছিস? হ্যাঁ, আঙ্কেলের কোলে উঠেছে। আঙ্কেল দেখি দেখি, আঙ্কেলের কোলে উঠেছে। Bye bye
bye bye.
বলো হ্যালো, বলো হ্যালো।
হ্যালো,
এটা হচ্ছে পরিমহল। এবার এটাতে ঢুকবো, টিকিট কাটতে হবে। দেখি টিকিট কত করে নেয়।
এখানে টিকিট হচ্ছে অ্যাডাল্ট 24 আর চাইল্ড হচ্ছে 12।
সব মিলিয়ে।
আমাদের 8 জনের টিকিট কাটা হয়ে গেল, এই 8 জন এখন যাব, বাকিরা সব পেছনে আছে। দেখি এদিকে নো এন্ট্রি। এটা হচ্ছে পরিমহল, এইটা ওটার থেকে ছোট। তো এখানেও ফুল আছে, গাছগুলো খুব সুন্দরভাবে শেপ করা রয়েছে।
এ দেখো, এদিকে তাকাও।
হে হেঁটে হেঁটে আসছে। কোথায় এসছো তুমি? বেড়াতে? চলো মা, কই নাও কই নাও, কোলে কোলে যেতে হচ্ছে, কোলে কোলে। সব ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে, সব ফটো তুলছে। দেখো এই গাছটা কি সুন্দর পেঁচিয়ে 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 শেপ দিয়েছে। ফুলগুলো এত সুন্দর, দারুণ লাগছে, দারুণ। মুঘল গার্ডেনে আরো বেশি ছিল ফুল। টিউলিপ গার্ডেন যদি দেখতে পারতাম, আহা। তো এই ফুলগুলো আছে, টিউলিপ ফুলগুলো কেন শুকিয়ে গেল? এই দিকটাও দেখো কি অসাধারণ ভিউ, ভিউটা জাস্ট দেখো। এ চোখে দেখার মতো আর কোনো কিছুতে তো না, চোখে দেখার সৌন্দর্যটাই আসল।
হ্যাঁ, এদিকে সরে এসো।
এই তো এখানে এইগুলো আছে তো। উপরের দিকে যাই, আর এই সিঁড়িগুলো এমন খাড়া খাড়া, মোগল আমলে সব তৈরি। এখানে পাহাড়।
প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না।
সানগ্লাসটাকে তুমি এরকম মাথার উপর তুলে রেখেছো কেন? যখন ছায়া থাকে তখন সানগ্লাস পরছো। চলো আবার ওপরে যাই। যা খাড়া খাড়া সিঁড়ি, হাও ওপরেও খুব সুন্দর। ওয়াও, এই একটু আগে ফিরলাম, আর ফিরেই খেতে চলে এসেছি মাটন বিরিয়ানি। আহা, দেখি একজনের মুখটা দেখি।
কি আর যা তা
আহ, এটা হচ্ছে চিকেন চাপ।
দুটো দেবো, তুমি করে দেবো।
হ্যাঁ, একটু গ্রেভি দিয়ে দিও। হ্যাঁ, ব্যাস ব্যাস। গুড ইভিনিং। কিন্তু বাইরের পরিবেশ দেখে তো মনেই হচ্ছে না যে এখন ইভিনিং হয়ে গেছে। তো এই যে আমি আর ও এখন বেরোচ্ছি ডাল লেকের উদ্দেশ্যে। শিকারা রাইড হবে, শিকারা রাইড, তাই তো?
আচ্ছা, শিকারা ছড়বো আর কিরকম ঘুরছি তোমার সাথে বুঝতেই পারবে।
এখন 6টা কত বাজে? 19, 6টা 20, কিন্তু বাইরে কিন্তু এখনো।
6:20। ভালো রোদ আছে বাইরে।
চলো চলে এসেছে।
এখানে 8:30টায় সন্ধ্যা হয়।
8:30টায় সন্ধে হয়। আজকে শ্রীনগরে আমাদের শেষ দিন, কালকে আমরা কাটরা যাব। আমাদের বাকি মেম্বাররা সব শিকারাতে আগের দিনই উঠেছে, তো আমরা আজকেই ভেবেছি যাব। ওরা বড় বোটে উঠেছিল। ঘুম দিলাম, কি ঘুম পাচ্ছিল বাবা। চলো এবার যাই। এখান থেকে অটো টোটো অটো বা টোটো হয়তো যাবে, এখন দেখি কি যায়। এসেছে, এখন জিজ্ঞেস করে নাও দামটা।
কোনো আদমি জায়গা
150 নিল,
पैसे को कुछ नहीं आता यहाँ पर इतनी महंगाई है, कहने की बात नहीं है।
100 বলেছিলাম, হলো না, 150 নিল। এখন দেখা যাক কটা বাজে একবার দেখো তো।
6:23।
6:23 বাজে, দেখি পৌঁছাতে পৌঁছাতে কতক্ষণ লাগে। বাইরে যেরকম রোদ, মনে হচ্ছে যেরকম 4টে 5টা বাজে, বলো
लाइट जलाऊं मैं?
না।
নেই নেই নেই।
আমরা ডাল লেকের পাশ দিয়েই যাচ্ছি। দেখো সকালবেলাও দেখিয়েছিলাম তোমাদের একটু ঝলক, আর এখন দেখাচ্ছি সানসেট হবে এই সময়টায়, মানে দেখতেই অপূর্ব সুন্দর লাগে আরো। আর সবাই দেখছি অনেকের মধ্যেই মাছ ধরছে, সকালবেলা দেখেছি, এখনো দেখছি। আর রোদটা এই জলের মধ্যে পড়ছে, কি যে অসম্ভব সুন্দর লাগছে। এখন দেখি কত নম্বর ঘাটে নামি। এখানে অনেকগুলো ঘাট আছে, 20টা ঘাট, 20-21টা ঘাট আছে। আবার ওই হাউস বোটগুলো দেখে আমার আগের বারের কথা মনে পড়ছে। উফ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এক্সাইটেড।
কখন শিকারায় উঠবো তার জন্য।
অনেকটা জ্যামে পড়েছিলাম। এখন কটা বাজে?
6:49।
হ্যাঁ, প্রায় আধ ঘন্টা লেগে গেল আসতে, আর একটু টাইম কম লাগতো।
সূর্যটা অস্ত যাবে যাবে এই সময় দেখো সূর্যের ছটা পড়েছে ডাল লেকে, আর তার ডাল লেকের সৌন্দর্য যেন আরো বেড়ে গেছে। এইখানে পানিপুরি বিক্রি হচ্ছে, আর সুদীপ ওনার মধ্যে কথোপকথন চলছে, শিকারার প্রাইসিং নিয়ে বার্গেনিং চলছে। আর এখানে সব শিকারাগুলো বিভিন্ন রেটের আছে। দেখো অপরূপ সৌন্দর্য। আমরা 7 নম্বর ঘাটে নেমেছি, তো বার্গেনিং করা কমপ্লিট। চলো চলো। তো 2500 বলেছিল শিকারাতে, ঠিক আছে। এবার 2021-এ এসেছে, তখন কত নিয়েছিল আমার ঠিক খেয়ালও নেই, এখন রেটটা অনেকটা বেড়ে গেছে। তো আমি তো সুদীপকে বলেই রেখেছিলাম যে তুমি একদম হাফ থেকে শুরু করবে। তো 1200-তে বলছিল, কিন্তু 1200-তে উনি প্রথমে উনি 2500 থেকে 1500-তে এসেছে, আমরা যেই 1200 বলেছি। তারপরে কথা দিয়ে এই সুদীপ 1200-তে হয়েছে, 1300, 1300, 1300 লাগছে, 1.5 ঘন্টায় 1300 টাকা। শিকারা চলে এসেছে, দুদিকে হাত দিয়ে বসে আছে। এটা একটু ভয় পাচ্ছ? এটা একটু জলে ভয় আছে, কুকুরা দেখলে বুঝতে পারবে দাদা প্রি ওয়েডিং এর সময় কি করেছিল।
আমি শিকারায় উঠে গেছি, শিকারা চড়ছি। এই দেখো ডাল লেকে শিকারা চড়, জনম জনম কা ইয়ে হাত।
শ্রীনগরে এসে ডাল লেকে না চললে
ডাল লেকে না আসলে এটাকে শ্রীনগর মনেই হবে না, মানে কাশ্মীর মনে হবে না।
মানে কাশ্মীর, কাশ্মীর
আর আমি জানি প্রত্যেকেই শিকারা চড়ে বা নৌকা চড়ে বা বোট চড়ে, হাউস বোট চড়ে, অনেকেই চড়ে, কিন্তু এই জলের মধ্যে কাটানো মুহূর্তটা, এটাই কিন্তু সেরা সেরা।
সব দেখো হাউস বোট। উফ কি অসাধারণ, কি অসাধারণ, শুধু দেখতে থাকো তোমরা।
আমি ওই লোকটাকে ভাবছি যে ও মনে হয় জলে অর্ধেক ডুবে আছে।
কি শিকারা চড়ে মজা পাচ্ছ?
হ্যাঁ, শিকার চড়ে মজা লাগছে।
আর সন্ধেবেলার এই মজাটা কিন্তু সকালবেলা পাওয়া যায় না, যাই বলো না কেন, তাই না?
হুম হুম
দূরে পাহাড় আর তার মাঝে ভেসে চলেছি আমরা।
হুম। ভাই 8 পয়েন্ট আ জায়গা তো आप बोलना, পয়েন্ট পয়েন্ট 8 পয়েন্ট। ওকে।
আমরা কাওয়া খাবো, অনেক কিছু খাবো, আস্তে আস্তে খাবো, তাই না?
হ্যাঁ, যেটা ইচ্ছা হবে সেটা খাবে।
ফটো তুলবো, সব তুলবো। উফ শুধু এই জায়গাটা একটুখানি এনজয় করতে চাই, এনজয় করতে চাই। ওয়াও ওয়াও ওয়াও, কেল্লা।
হ্যাঁ।
ও মাই গড, সূর্যটা অস্ত যাচ্ছে দেখো।
হুম, এরকম কিছু আর চাই।
কাওয়া খাওয়া হবে এবার। কি বলছো গো? কত?
বলছে ছোটটা 50, বড়টা 100।
100।
কোনটা খাবো আমরা?
কি গো কেমন লাগছে?
টেস্টফুল, মানে কখনো এটা খাইনি তো, একটু আজুবা আজুবা মনে হচ্ছে, কিন্তু বাদাম আছে, হালকা একটা গোলাপের ফ্লেভার পাচ্ছি, একটু হানিরও ফ্লেভার পাচ্ছি, সব মিলিয়ে মিশিয়ে ভালো লাগছে খেতে।
আহা, দেখো সন্ধ্যা নেমে গেছে, এখন প্রায় 8টা বাজতে চললো। হ্যাঁ, রাত্রির 8টা বাজে। দেখ, আর এখানে জলের দেখো,
হাউস বোটের জন্য
ও বাবা,
ঠিক আছে, ঠিক আছে। চিকেন কাবাব হচ্ছে আমাদের জন্য।
अगर पूरा घूमेंगे ये सब चटनी नहीं खाएंगे, किसी जगह पर नहीं।
ওই কিসকা চাটনি কিসকা है?
ड्राई फ्रूट डॉक्टर करता है मामा सुनो ना
काट के दीजिए।
मालूम है सर।
এই হয়ে গেল।
এই যে চলে এসেছে হচ্ছে চিকেন কাবাব, তার সাথে চাটনি। কেমন খাচ্ছ গো?
ভালো, তবে সেরকম ভালো না, চলে যাওয়ার মতো, চলে যাবে।
400 টাকা নিল, 400।
চলে যাবে। এই সময় চারটে চাটনি দিয়েছে।
একদম পাশ দিয়ে চলেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মার্কেটিং দেখতে আমরা মেয়েরা খুব ভালোবাসি, ছেলেদের অত ইন্টারেস্ট না থাকলেও মেয়েদের ভালোই ইন্টারেস্ট, কি বলো?
হ্যাঁ
অনেক মার্কেট আবার বন্ধ হয়ে গেছে, এগুলো সাজিয়ে রাখে না, এটাই আমার দেখতে বেশি ভালো লাগে, কিনি বা না কিনি। এনজয় করলে
হ্যাঁ, এনজয় করলাম। এবার হোটেলে ফেরার তাড়া।
লাগেজ গোছাতে হবে, আমরা প্রায় চলে এসেছি। এই যে সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা পটেটো ফিঙ্গার এখন খেয়ে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:45, এই মাত্র আমরা ফিরলাম, একেবারে খেয়ে তারপরে ওপরে চলে যাবো, তাই তো? পুরো বিরিয়ানি খাওয়া হয়েছে, তাই রাতের বেলা ডাল, আলু সেদ্ধ আর হচ্ছে ডিমের অমলেট, এই হচ্ছে অমৃত খাবার এখন, তাই তো?
কোথাও বেরোনো হয়।
11টা বাজতে আর 5-7 মিনিট বাকি, আর আমাদের লাগেজ টাগেজ সব গোছানো কমপ্লিট। চারিদিকে যা যা ছিল সমস্ত কিছু হয়ে গেছে, ওগুলো তো নিজেদের সাথেই যাবে, কোনো অসুবিধা নেই। এবার তালা লাগিয়ে দিচ্ছে, ব্যাস নিশ্চিন্ত, তাই তো?
হুম।